এই হলো জামিল, বুদ্ধিমান আর দুষ্টু দুই। ছোটখাটো দুষ্টুমি তার নিত্য সঙ্গী। আজ তার দিন শুরু হয়েছে এক নতুন দুষ্টুমির সাথে। সে দাদুর পুরনো বাক্সে নতুন কৌতূহল নিয়ে হাত দিচ্ছে।
<laughs> আজ দেখি দাদুর পুরনো বাক্সে কি কি মজার জিনিস আছে। ওয়াও, চশমা! এটা কি সুপার হিরোদের মতো কিছু? একবার এটা পরেই দেখি। <laughs> আমি সুপার জামিল, এক লাফে চাঁদে উঠব।
<laughs> এই চশমা শুধু চাঁদ না, মানুষের মনের কথাও দেখতে পারে। এখনই মজা শুরু হবে।
জামিল রাস্তায় হাঁটছে, চোখে চশমা। জামিল চারপাশের মানুষের চিন্তাগুলো বাবল আকারে দেখতে শুরু করে। তার চোখে মুখে বিস্ময়ের ছাপ। সে বেশ উত্তেজিত।
ওয়াও, সবাই কি ভাবছে আমি দেখতে পাচ্ছি। দেখি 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 পাশের ভদ্রলোক কি ভাবছেন।
কি সুন্দর দিন আজ, আলহামদুলিল্লাহ।
<laughs> ভালো মানুষ, এরকম সবাই হলে দুনিয়া কত সুন্দর হতো।
আজ বাজারে ইলিশ কিনবো নাকি মুরগি?
বাজারের চিন্তাগুলো দারুণ মজার।
জামিলকে আজ বোকা বানাতে পারি কিনা দেখি।
আরে ও তো বড় ফাদু, দুষ্টু ছেলে, দেখি কে কাকে বোকা বানায়।
বড় হয়ে সুপারহিরো হলে কেমন হতো?
আবার এক সুপার হিরো, আমিও তো ছোটবেলায় এমনটাই ভাবতাম।
বউ যদি আবার বকাঝকা করে তাহলে আজ বাসায় ফিরব না।
এই চশমা দিয়ে কত কিছু দেখা যায়।
জামিল বাজারে হাঁটছে, সবার মনের কথা শুনছে। কিছু মজার চিন্তা, কিছু গুরুতর চিন্তা তার মনোযোগ কাড়ছে।
সবাই কি নিয়ে ভাবে, কেউ কেন হাসে না?
বাজারে জিনিসের দাম দিন দিন বাড়ছে, আয় কমছে, কি যে করি, রিজিকের মালিক আল্লাহ।
জীবনের সব সমস্যার সমাধান তো আল্লাহর হাতে।
আজ কত বাড়াবো দাম যাতে কেউ বুঝতে না পারে।
<laughs> এই তো মুশকিল, খালি দাম বাড়ানোর চিন্তা। এখন বুঝলাম বাজারে জিনিসপত্রের দাম কেন এত বেশি।
আজ যদি স্কুল বন্ধ থাকতো সারাদিন কার্টুন দেখতাম।
আমিও কি এটাই চাইতাম ছোটবেলায়?
আম্মু আমাকে শাসন করে, কিন্তু আমি কি তাকে ভালোবাসি না?
আম্মু তোকে ভালোবাসে বলেই তো শাসন করেন। সবার মনের কথা শোনা সবসময় আনন্দের না।
জামিল একটা গাছের নিচে বসে মানুষের চিন্তাগুলো নিয়ে ভাবতে থাকে। চারপাশের মানুষের চিন্তাগুলো শোনা যতটা মজার ছিল, ততটাই ভারাক্রান্ত হয়েছে তার মন।
হুম, মানুষের মনের কথাগুলো শোনা মজাই ছিল, কিন্তু সব সময় মনের কথা জানাটা ঠিক নয়। মানুষ যা ভাবে সব শুনলে আমি নিজেই অখুশি হয়ে যাব।
জামিল দাদুর কাছে ফিরে যায়।
তুই কি চশমা দিয়ে সব দেখেছিস?
হ্যাঁ দাদু, এটা পড়লে মানুষের মনের কথা দেখা যায়, কিন্তু আমি আর দেখতে চাই না।
<laughs> ঠিক বলেছিস, মানুষকে তার গোপন কথাগুলো নিয়ে শান্তিতে থাকতে দে। তাদের মনের কথাগুলো সব সময় জানার দরকার নেই। জীবন তাহলে অনেক সহজ হবে।
জামিলের মুখে শান্তির হাসি। দাদুর কথাগুলো তার মনে গেঁথে গেছে। সে বুঝতে পারে চারপাশের মানুষের গোপন চিন্তাগুলো জানার চেয়ে তাদের ভালো দিকগুলো দিয়ে বিচার করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
মানুষের ভালো দিকগুলো দেখা দরকার। প্রতিটি মানুষই যেমন আছেন তাদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা তাদের জন্য একটা সুন্দর রহস্য রেখেছেন, আমাদের সেটা জানার দরকার নেই। <laughs> আচ্ছা চশমা, বাক্সেই থাকো, আমার মনের কথা জানবে না কেউ।
মানুষকে ভালোবাসে যেমন সে গোপনীয়তাকে সম্মান করে, মানুষের ভালো দিকগুলো দেখে।
ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। পরের এপিসোড সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।